একশো তিরিশ, একশো তিরিশ, একশো তিরিশ, ষাট, সত্তর, তিরিশ, চল্লিশ, একশো তিরিশ টাকায় থ্রি পিস, চল্লিশ, পঁয়ষট্টি, আয় হায় ভাই কোন কে, এই যে পঞ্চান্ন, পাঁচচল্লিশ, এই পেড়িয়ে, এই যে পেড়ে, আজকে সব পেড়ে পেড়ে থ্রি পিস নিব
কি কয়? তিরিশ। কি কয়? একশো তিরিশ। কি কয়? আরে আল্লাহ। আচ্ছা আচ্ছা, এরকম পেটি পেটি। আচ্ছা, ওয়াও, চমৎকার চমৎকার মারাত্মক ডিজাইন রে ভাই, এটা মারাত্মক কালেকশন
ভাই। তিনটা ফুলের দামে আছে তিনশো টাকা। ইন্ডিয়ান ফোর পিস ভাই, যেটা আমি বলছি একবারে শেয়ার করলে গিফট ভাই।
দেখেন।
এই যে একটা কালেকশন দেখেন ভাই, ওভার সাইজ একবার একটা ডিজাইন দেখেন, কোয়ালিটি সম্পূর্ণ।
ওরে ভাই, এই যে দেখেন, ওরে ভাই, ওরে বাটি, হ্যাঁ
এই একটা কোয়ালিটি দেখেন ভাইয়া। তারপর বাটিকের কালেকশন আছে ভাই, এই যে বাটিক কালেকশন, কোয়ালিটি দেখেন, ডিজাইন সম্পূর্ণ ভাই। একটা কোয়ালিটি দেখেন, একটা কোয়ালিটি দেখেন ভাইয়া। ভাই আজকে দিয়ে দেবো ভাই।
এই যে দেখেন।
এই যে একটা কোয়ালিটি আছে, এই যে পিছনে পাটটা দেখেন, এই যে সামনে পিছনে সেম কাপড় আছে।
আচ্ছা,
আমি ওই দাম না ভাই, মাত্র ছশো টাকা। এই একটা দেখেন ভাই, ইন্ডিয়ান বারিশ কটন, সামনে পিছনে সব বন্ধ করে দিছি।
এই যে দেখেন কালেকশন দেখেন, ফোর পিস এগুলো ভাই, এগুলো প্রাইস কত করে ভাই?
এটা দিচ্ছি ভাই মাত্র দুইশো পঞ্চাশ টাকা। একশো তিরিশ, একশো তিরিশ, একশো তিরিশ, একশো তিরিশ।
কি হয়েছে ভাই? কি কন ভাই? একশো তিরিশ টাকা থ্রি পিস ভাই, একশো তিরিশ টাকা থ্রি পিস ভাই, বিশ্বাস করো ভাই আমি ভাই।
হ্যাঁ ভাই, একশো তিরিশ টাকায় থ্রি পিস, একশো তিরিশ টাকায় থ্রি পিস। হ্যাঁ ভাই, বিশ্বাস করতে হবে আজকে স্বাধীন ফ্যাশন আসছেন, স্বাধীন ফ্যাশন একশো শেয়ার দিলে একটা থ্রি পিস গিফট, মাংনা থ্রি পিস, ডেলিভারি চারশো ফ্রি।
আর সর্বোচ্চ যদি কেউ একশো শেয়ার দেয় ভাই, এরকম ভাই। এইগুলো সব কি থ্রি পিস ভাই? এগুলো সব কি থ্রি পিস?
এক এগুলো ভাই জর্জেট, জি জি এগুলো জর্জেট।
এগুলো জর্জেট থ্রি পিস এগুলো। হ্যাঁ আচ্ছা,
এটা নিয়ে ষাট, ষাট, সত্তর, তিরিশ, চল্লিশ, বিশ, পঞ্চাশ।
কি কয়? তিরিশ। কি কয় ভাই? মাথা ঠিক আছে ভাই আপনার ভাই? আরে ভাই
ভাই প্রত্যেকটা মালে যেটা বলছি, প্রত্যেকটা মালে ডিসকাউন্ট থাকবে পার্সেন্ট করে। এই যে প্রত্যেকটা মাল পঞ্চাশ টাকা, পঞ্চাশ পার্সেন্ট, ষাট পার্সেন্ট ইয়া ডিসকাউন্ট থাকবে আজকে।
এরকম ভাই। আরে এই যে পিছনে ওইগুলা কি ভাই? পিছনে ওইগুলা?
কোনগুলা? এগুলা সব থ্রি পিস ভাই আজকের, আজকে সব থ্রি পিস কালেকশন।
হ্যাঁ আচ্ছা, ওইখান থেকে ওই ওইটা ওই ওইখান থেকে, হ্যাঁ হুম, কি কয়?
তিরিশ, চল্লিশ, পঁয়ষট্টি, আয় হায় ভাই কোন কে, এই যে পঁচিশ, পঞ্চান্ন, পাঁচচল্লিশ, সব ডিসকাউন্ট থাকবে ভাই, প্রত্যেকটা মাল এভাবে ডিসকাউন্ট থাকবে আজকে।
আরে আল্লাহ। আচ্ছা আচ্ছা আচ্ছা, এরকম সব ডিসকাউন্ট দেবেন ইনশাল্লাহ। আচ্ছা, তো ভিউয়ার্স দেখেন প্রচুর পরিমাণে সব পেটি পেটি থ্রি পিস নাকি ভাই এগুলো?
এই যে ভাই পেড়ে পেড়ে থ্রি পিস ভাই আজকে, পেড়ে পেড়ে, এই যে পেড়ে আজকে সব পেড়ে পেড়ে থ্রি পিস নিব ভাই আজকে।
পেটি পেটি। আচ্ছা, আরে এইগুলা ভাই?
এই যে এগুলো সব ভাই আজকে থ্রি পিস ভাই, হিউজ পরিমাণ কালেকশন আছে ভাই আজকে আমাদের দোকানে ভাই।
আচ্ছা, তো আপনার শপটা কোথায় ভাই?
সবটা Gulistan, Dhaka trade centre market, সাবেক বঙ্গবাজার, দোকান নাম্বার পকেট ওয়ান, স্বাধীন ফ্যাশন।
হ্যাঁ হ্যাঁ, স্বাধীন বাসা না?
আপনার ফুলবাড়িয়া মার্কেট বা আপনার সুন্দরবন স্কোয়ার মার্কেটের সামনে এসে আমাদেরকে কল দিলে আমরা রিসিভ করে নিয়ে আসবো।
আচ্ছা, তো আজকে ভাই ফার্স্টে কি দেখাবেন ভাই?
পাঁচটা একশো তিরিশ টাকা থ্রি পিস দেখাবো ভাই আজকে।
আচ্ছা দেখান তো ভাই, একশো তিরিশ টাকা থ্রি পিস কি?
এই যে একশো তিরিশ টাকা,
একশো তিরিশ টাকা এটা ভাই দিবেন তো ভাই?
একশো তিরিশ টাকায় দিয়ে দিব আজকে ভাই, আজকে একশো তিরিশ টাকায় দিয়ে দিব।
এটা একশো তিরিশ টাকা, পরে আবার না বলেন না যেন ভাই,
না না ভাই, একশো তিরিশ টাকা আজকে দিয়ে দিব ভাই সম্পূর্ণ।
যদি বলছেন।
এই লন, না ভাই মুখে বলছি ভাই, দিয়ে দিব ভাই।
আচ্ছা,
এই যে দুইশো বিশ টাকা,
দুইশো বিশ টাকা।
জি দুইশো বিশ টাকা, সামনে পিছনে সেম প্রিন্ট, সেম প্রিন্ট ভাই, দুইশো বিশ টাকা।
আচ্ছা ওকে, তারপরে?
যান আরো বিশ টাকা কম আপনার ভিউয়ার্সদের জন্য আজকের, মাত্র দুইশো টাকায়, মাত্র দুইশো টাকায় দিয়ে দিব।
আচ্ছা, মাত্র দুশো টাকা। আচ্ছা, তারপরে কি দেখাচ্ছেন ভাই?
এই যে আকাশ থেকে তারা লয়ে আইছি ভাই, মাটিতে নামা আ লয়ে আইছি ভাই অলরেডি।
আকাশ থেকে তারা লয়ে আছেন।
এই যে দেখেন ভাই, সম্পূর্ণ কাজ করা কিন্তু ভাই, সম্পূর্ণ কাজ করা।
ও তারা দেখেন কত করে এগুলো?
এটা দিচ্ছি ভাই মাত্র দুইশো পঞ্চাশ টাকা, দুইশো পঞ্চাশ টাকা।
দুশো। নেক্সট থেকে দেখাচ্ছেন,
এই যে ভাই এটা দেখেন ভাই, আকাশ থেকে তারা লয়ে আইছি ভাই, তারা লয়ে আইছি ভাই, তারা আজকে তারা দিয়ে দেবো ভাই, আজকে তারা দিয়ে দেবো ভাই।
আকাশ থেকে তারা লয়ে আছেন। তারা প্রাইস কত ভাই? এই দেখেন সব তারা নারা।
আপনাদের জন্য দেখেন বিয়াস কত কষ্ট করতেছি ভাই, প্যান্ট ট্যান্ট সব বন্ধ করে দিছি।
এগুলো প্রাইস কত করে ভাই?
এটা দিচ্ছি ভাই মাত্র দুইশো পঞ্চাশ টাকায়।
দুশো পঞ্চাশ টাকা।
জি মাত্র দুইশো পঞ্চাশ টাকায়।
তারপরে
এই একটা ডিজাইন দেখেন, কোয়ালিটি সম্পূর্ণ কোয়ালিটিফুল ভাই মাল এগুলা, বুঝছেন?
ওয়াও, কত করে ভাই এগুলো ভাই?
জিনিস ড্রেসটা দেখেন ভাই, ডিজাইনটা দেখেন ভাই। এটা দিচ্ছি ভাই মাত্র তিনশো পঞ্চাশ টাকায়, তিনশো পঞ্চাশ টাকায়।
তিনশো পঞ্চাশ টাকা। ডিসকাউন্ট দেন না ভাই,
ডিসকাউন্ট দিয়ে দেবো ভাই, ঈদের পরে আসছেন আরো ডিসকাউন্ট দিয়ে ভাই।
দেন ভাই ডিসকাউন্ট দিয়ে দেন, আর একটু ডিসকাউন্ট দেন।
আজকে কিন্তু অর্ধেক দামে দাম বলে দিতে সব। সাতশো টাকা বিক্রি করতাম, তিনশো পঞ্চাশ টাকা বলছি। জান আপনার বিয়ের জন্য আজকে তিনশো টাকা, তিনশো টাকা দিয়ে দেবো আজকে সব ভাই।
তিনশো টাকা এরকম ভাই। এই যে দেখেন, ওরে ভাই
এই একটা কোয়ালিটি দেখেন ভাইয়া,
কত ভাই এটা ভাই?
এটা দিচ্ছি ভাইয়া মাত্র দুইশো আশি টাকায়, দুইশো আশি টাকায় ভাই দিয়ে দিচ্ছি দুইশো আশি টাকায়।
দুশো আশি টাকা দিয়ে দিয়েছেন ভাই।
এই একটা কোয়ালিটি দেখেন, ডিজাইন সম্পূর্ণ ভাই।
আচ্ছা হ্যাঁ,
ভাই আমার ডিজাইন দেখলে ভাই ডিজাইনের উপরে ক্লাস খাই দিব মোট কথা একবারে ভাই, সম্পূর্ণ সুতার কাজ করা এগুলা।
ওরে ভাই মাশাল্লাহ।
এই যে সামনে পিছনে সেম কাপড় কিন্তু, এই যে পিছনের কাপড়।
হুম, এটা কত ভাই?
এটা দিচ্ছি ভাই মাত্র দুইশো আশি টাকা, দুইশো আশি টাকা।
দুইশো আশি টাকা। আচ্ছা তারপরে
এই একটা ডিজাইন দেখেন ভাই,
তো মারাত্মক ডিজাইন রে ভাই, এটা মারাত্মক কালেকশন।
ভাই ভাই তিনটা ফুলের দামে আছে তিনশো টাকা, তিনটা ফুলের দামে আছে তিনশো টাকা।
হ্যাঁ
তারপরে কাজ কাপড় সবকিছু মিলে ভাই একটা থ্রি পিসের দাম পড়ে যায় সাতশো আটশো টাকা।
মাশাআল্লাহ, প্রাইস প্রাইস কত
ওই দামে না ভাই, আজকে দিচ্ছি মাত্র তিনশো পঞ্চাশ টাকা, তিনশো পঞ্চাশ টাকা।
দিয়ে দিয়েছেন?
জান আরো তিরিশ টাকা কম, তিনশো বিশ, তিনশো বিশ দিয়ে দেবো ভাই আজকে সব থ্রি পিস দিয়ে দেবো।
তিনশো পঞ্চাশ টাকা। আচ্ছা ওকে। তারপরে
এই যে একটা দেখেন ভাই,
তো চমৎকার চমৎকার কালেকশন রে ভাই এগুলো ভাই।
আজকে ভাই সব চমৎকার কালেকশন দেখাবো ভাইয়া।
আপু তো দেখলে এগুলো পছন্দ ভাই। এগুলো তো রং উঠে যাবে নাকি কিছুদিন পর ভাই?
হ্যাঁ অবশ্যই ভাই। না ভাই এটা নখ দিয়ে ঘষেন আপনি ভাই, এটা আপনি নখ দিয়ে ঘষেন, আপনার ভিউয়ার্সদেরকে দেখান। এই যে নখ দিয়ে ঘষতেছি, এটা প্রাইস দিচ্ছি ভাই মাত্র তিনশো পঞ্চাশ টাকায়।
প্রাইসটা কত ভাই? তিনশো পঞ্চাশ টাকা।
জি তিনশো পঞ্চাশ টাকা। এই একটা কোয়ালিটি দেখেন, এটা সামনে পিছনে সেম কাপড়, ওনাটাও আপনার ওনাটাও কাজ করা ভাইয়া,
হুম, আচ্ছা কইছিস। আচ্ছা ওকে,
ওনাটাও কাজ করা ভাই। এটা দিচ্ছি ভাই মাত্র তিনশো আশি টাকায়, তিনশো আশি টাকা।
তিনশো আশি টাকা। হ্যাঁ
জান আরো তিরিশ টাকা কম, তিনশো পঞ্চাশ, তিনশো পঞ্চাশ।
আচ্ছা এই যে দেখেন, ওয়াও চমৎকার চমৎকার কালেকশন দেখেন।
এই একটা কোয়ালিটি দেখেন ভাইয়া। ভাই প্রত্যেকটা ডিজাইনের ভিতরে ছয় টাকার কালার আছে ভাই। আর আজকে কিন্তু ভাই মাংনা থ্রি পিস আছে, এটা ভুলা যায় না, আপনার ভিউয়ার্সদেরকে মনে করে দেন বারবার।
আচ্ছা
আজকে কিন্তু মাংনা থ্রি পিস আছে, শেয়ার করলে আজকে থ্রি পিস, শেয়ার করলে থ্রি পিস।
আচ্ছা আচ্ছা
এই একটা কোয়ালিটি দেখেন ভাইয়া,
ওকে। এটা কত ভাই?
এটা দিচ্ছি ভাইয়া মাত্র ছয়শো পঞ্চাশ টাকায়।
ছয়শো পঞ্চাশ টাকা।
জি ছয়শো পঞ্চাশ, জান আরো পঞ্চাশ কম, ছয়শো, ছয়শো দিয়ে দিছি ভাই আজকে, দিয়ে দিছি ভাই আজকে, দিয়ে দেবো ভাই।
কল ছয়শো দিয়ে দিয়েছেন। হুম, এই যে দেখেন, ও ভাই
এই যে একটা কোয়ালিটি দেখেন ভাই, ইন্ডিয়ান বারিশ কটন, ইন্ডিয়ান বারিশ কটন, সামনে পার্টে সেম যা আছে পিছনে পাটাও কিন্তু সেম তাই আছে। এই যে পিছনে পাটটা দেখেন, এই যে সামনে পিছনে সেম কাপড় ভাই।
আচ্ছা প্রাইসটা কত ভাই এটার?
এটা দিচ্ছি ভাই মাত্র সাতশো টাকা, মাত্র সাতশো টাকা।
সাতশো টাকা। আচ্ছা ওকে।
তারপরে
এই একটা দেখেন ভাই জর্জেটের ভিতরে ভাই, georgette four piece, Indian four piece ভাই।
ওরে ভাই সেই কালেকশন ভাই এটা ভাই।
এটা কিন্তু এক পিস আর দুই পিস না ভাই, এটা কিন্তু ফোর পিস, এক পার্ট, দুই পার্ট, তিন পার্ট, এই একটা চার পার্ট, চার পার্টের থ্রি পিস ভাই।
আচ্ছা
মাত্র এক পার্ট যদি দুইশো টাকা করে কিনেন তারপর আটশো টাকা, তারপর অন্য আছে সালোয়ার আছে।
আচ্ছা,
আমি ওই দাম না ভাই, মাত্র দিচ্ছি সব মিলে টোটালি আটশো টাকার প্যাকেজ ভাই।
আটশো টাকা প্যাকেজ।
ফোর পিস মাত্র আটশো টাকা, ফোর পিস মাত্র আটশো টাকা।
আচ্ছা, এই যে দেখেন কালেকশন দেখেন, ফোর পিস এগুলো ভাই।
এই একটা দেখেন ভাই, যে এগুলো ফোর পিস ভাই, সম্পূর্ণ ফোর পিস।
টাটা ডিসকাউন্ট ডিসকাউন্ট দেবেন না ফোর পিস?
ফোর পিসে ডিসকাউন্ট করবো, আচ্ছা এটাতে ডিসকাউন্ট করে দিতেছি ভাই, একবারে ডিসকাউন্ট করে দেবো ভাই।
আচ্ছা করেন,
এটা দিচ্ছি ভাই মাত্র সাতশো পঞ্চাশ টাকা, আটশো টাকা না, সাতশো পঞ্চাশ টাকা দিয়ে দিলাম আজকে, দিয়ে দিব ভাই আজকে।
সাতশো পঞ্চাশ টাকা দিয়ে দিচ্ছেন ভাই। আচ্ছা,
এই একটা দেখেন ইন্ডিয়ান বারিশ কটন, সামনে পিছনে সেম ভাই।
ওরে ভাই সেই চমক রে ভাই এটা, মাশাআল্লাহ।
এটা কিন্তু সামনের সাইড ভাই,
দেখেন দেখার মতো দেখেন।
এই পিছনের সাইডটা দেখেন ভাই।
কত করে এগুলো ভাই?
এটা দিচ্ছি ভাই মাত্র সাতশো পঞ্চাশ টাকা, সাতশো পঞ্চাশ, জি মাত্র সাতশো পঞ্চাশ টাকা।
সাতশো পঞ্চাশ টাকা। হ্যাঁ আচ্ছা, ওরে বাটিক,
তারপর বাটিকের কালেকশন আছে ভাই, এই যে বাটিক কালেকশন। আজকে ভাই সব কালেকশন নিয়ে আসছি ভাই দোকানে, সব কালেকশন। এই যে বাটিক আছে, তারপরে এই যে গরমের আরাম, মানে সম্পূর্ণ গরমের আরাম।
বাটিক, হ্যাঁ গরমের আরাম। আচ্ছা
তারপরে বুটিক্সের আছে, বুটিক্সের থ্রি পিস আছে।
ভাই বাটিকটা খুলে দেখান তো ভাই, সালোয়ার কেমন দেখি আমরা কাপড়টা দেখি, এটা খুলে দেখান।
বাটিক খুলে দেখাবো,
হুম, খুলে দেখান, এটা খুলে দেখান। এই উপরেটা খোলেন,
ওপরটাই খুলতেছে, এক মিনিট।
আনকমন ড্রেস। হ্যাঁ উপরেটা সবগুলোই আনকমন লাগতেছে।
আনকমন জিনিস ভাই খুলে দেখা দিই আজকে, সব আনকমন জিনিস নিয়ে আসছি ভাই, সব খুলে দেখা দিচ্ছি।
হুম,
এটি সাইজ কিন্তু ফ্রি সাইজ, ওভার সাইজের, এই যে দেখেন ওভার সাইজ, এই যে ওভার সাইজের বডি কিন্তু ভাই এগুলা
দেখেন ড্রেস দেখেন, ও দেখছেন সাইজ দেখেন একদম ওভার সাইজ।
ওভার সাইজ, একবার ওভার সাইজ, হ্যাঁ একবার ওভার সাইজ, একবারে গরমের আরামদায়ক কাপড় ভাই এগুলা।
হ্যাঁ ভাই, হুম
এই যে সালোয়ারটা দেখায় দেন,
হুম,
এই যে পাজামাটা দেখায় দেন।
এগুলো প্রাইস কেমন পড়বে ভাই? হলো
এটা দিচ্ছি ভাই মাত্র আপনার পাঁচশো পঞ্চাশ টাকা, জি পাঁচশো পঞ্চাশ টাকা।
পাঁচশো পঞ্চাশ টাকা। একটু ডিসকাউন্ট দিলেন না?
ডিসকাউন্ট চাইতেছেন বাটিকে, গরমের আরামদায়ক কাপড় বাটিকে ডিসকাউন্ট দিতে হবে। যান আরো পঞ্চাশ টাকা ডিসকাউন্ট দিয়ে দিলাম আজকে অফারে, যা পাঁচশো টাকা দিয়ে দিলাম যান।
দেন ভাই ডিসকাউন্ট দেবেন পাঁচশো টাকা। হ্যাঁ আচ্ছা ওকে,
তারপরে প্রিন্টের আছে, এই যে এটেক্সের বুটিক্স আসছে, সব তো আর খুলে দেখানো সম্ভব না ভাই, ভিডিও কল দিলে ভিডিও কলের মাধ্যমে আমরা সব খুলে দেখায় দিব।
এটেক্স বুটিক্স। আচ্ছা এরকম হাজারো ডিজাইন আছে নাকি ভাই?
যে হাজারো ডিজাইন আছে, এই যে এখানে এই যে হাজার কালেকশন আছে, এই যে পাকিস্তানি লোন আছে, একটা লোন খুলে দেখায় দিই।
এরকম হাজারো কালেকশন আছে দেখেন। হুম
এই যে একটা পাকিস্তানি লোন দেখেন,
আচ্ছা এটা লোন দেখান, দেখান তো।
আপনার ভিউয়ার্সদেরকে সব বলবেন আমার ভিডিও দেখা এমনিতে স্ক্রিনশট পাঠালে আমরা পাঠিয়ে দেবো মাল।
এই যে দেখেন, ওরে ভাই
এই যে একটা কালেকশন দেখেন ভাই, ওভার সাইজ, একবার ওভার সাইজ, যেই কোনো মহিলাদের হবে, যেই কোনো।
এগুলো প্রাইস কেমন পড়বে এগুলো?
এটা দিচ্ছি ভাই মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা, জি পাঁচশো পঞ্চাশ টাকা।
পাঁচশো পঞ্চাশ টাকা এগুলো। হ্যাঁ আচ্ছা, তো ভাই আপনার এইগুলো কিরকম প্রাইস পড়বে এইগুলো ভাই?
এগুলো দিচ্ছি ভাইয়া প্রত্যেকটা আপনার এই পঞ্চাশ পার্সেন্ট ডিসকাউন্ট বলছি তো, এটা দিচ্ছি ভাইয়া মাত্র সাতশো পঞ্চাশ টাকা। একটা খুচরা দোকান থেকে কিনতে গেলে ভাই চোদ্দোশো পনেরোশো টাকার নিচে আনতে পারবো না এইসব ড্রেস।
সাতশো পঞ্চাশ টাকা। আচ্ছা ওকে, আচ্ছা আচ্ছা
এগুলো কিন্তু ফোর পিস। এই একটা আছে সাতশো পঞ্চাশ, এটা আছে ছয়শো পঞ্চাশ, তারপরেরটা আছে আপনার এই যে পার্পল কালার, এটা আছে আপনার ছয়শো পঞ্চাশ, পরেরটা আছে আপনার ছয়শো, পাঁচশো আশি, ছয়শো পঞ্চাশ, ছয়শো।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আচ্ছা, আর এদিকে হলো সব হলো।
তারপরে এই যে এগুলো আছে, এই যে ইন্ডিয়ান ফোর পিস ভাই, যেটা আমি বলছি একবারে শেয়ার করলে গিফট ভাই, লুপে নেওয়ার কিন্তু অফার এটা আজকের জন্যই, যে শেয়ার করবে তারে কিন্তু গিফট করবো ভাই, এটা কথা দিলাম।
আচ্ছা আচ্ছা, এটা গিফট করে দেবেন? হ্যাঁ, আচ্ছা
জি গিফট করবো, একশোটা শেয়ার করবো গিফট, মাত্র চোদ্দোশো পঞ্চাশ টাকা থ্রি পিস, চোদ্দোশো পঞ্চাশ টাকা থ্রি পিস কিন্তু গিফট পেয়ে যাবো ভাই।
দিয়ে দেবেন গিফটে। আচ্ছা, যদি কেউ দুইশো শেয়ার করে
দুশো শেয়ার করলে সাথে একটা থ্রি পিস, আটশো আটশো পঞ্চাশ টাকা থ্রি পিস আরেকটা সাথে একবার ফ্রি দিয়ে দেবো ভাই, সম্পূর্ণ ফ্রি ভাই, দুইটা থ্রি পিস।
একবার ফ্রি দিয়ে দেবেন ভাই? আচ্ছা ওকে, তো এগুলো তো মোটামুটি রং কষ্ট গ্যারান্টি আছে ভাই, রঙের গ্যারান্টি আছে ভাই?
জি জি ভাই, সম্পূর্ণ রঙ্কশ গ্যারান্টি ভাই। এই যে একটা ডিজাইন ড্রেস দেখান ভাই আপনার ভিউয়ার্সদেরকে।
আচ্ছা, ঋষিকা, হ্যাঁ
হ্যাঁ ঋষিকা, ইন্ডিয়ান ঋষিকা সিল্ক ভাই, আপনি চিনলেন কইতে ভাই?
ভাই ফ্রি সাইজ তো ভাই, এগুলো তো কোয়ালিটি ভালো জানি ভাই,
ভাই ঋষিকা সিল্ক আপনি চিনলেন কইতে ভাই?
সবাই ঋষিকা ঋষিকা ভাই, কোয়ালিটি ভালো এগুলো, বুঝলেন?
এত ঋষিকা, হ্যাঁ কোয়ালিটি তো ফুল, কোয়ালিটি ফুল মাল মাল এগুলো ভাই।
এগুলো প্রাইস কেমন?
এটা দিচ্ছি ভাই মাত্র, আগে তো বিক্রি করতাম সাতশো পঞ্চাশ টাকা, এখন আজকে ভাই ডিসকাউন্ট দেওয়া সব কিছু বাদ দেওয়া ভাই মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা আপনার ভিউয়ার্সের জন্য, পাঁচশো পঞ্চাশ টাকায় দিয়ে দেবো ভাই, আজকে কোনো ইয়া করবো না।
আচ্ছা দিয়ে দিচ্ছেন। তো ভিউয়ার সবাই চলে আসবেন ইনশাল্লাহ। দেখেন এছাড়া অনেক থ্রি পিস থাকে, এগুলো দেখাতে পারলাম না, স্বাধীন ফ্যাশনে চলে আসবেন। তো লাস্টে সবাই অ্যাড্রেসটা বলে দিন।
আমাদের দোকানটা হচ্ছে Dhaka trade centre market, Gulistan, দোকান নাম্বার পকেট ওয়ান, স্বাধীন ফ্যাশন।
ওকে ভাই, আসসালামু আলাইকুম।